Very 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 good.
সামনে নামবো।
দুই পড়ি আমি না।
ও মহাপরি।
Hey everyone, welcome back to my channel. এটা হচ্ছে আমার অ্যানিভার্সারির সেকেন্ড পার্ট, যেটা দেখার জন্য তোমরা অনেকেই অপেক্ষা করে বসে আছো। আর আমি হচ্ছে রেডি হয়ে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ, তোমাদেরকে একবার ফুল লুকটা দেখাই। এই লাল রঙের বেনারসিটা আমি পরেছি, বেনারসি ঠিক না, তো বেনারসির মতনই যে শাড়িগুলো এখন উঠেছে। আর এটা হচ্ছে আমার ফাইনাল ফুল লুক। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে এসে দেখি রানিদি মাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। দেন তারপরে রানিদির শাশুড়িকে একটু সাজিয়ে দিচ্ছে, কারণ ওরা বসেই ছিল, রানিদি জোর করাতে তবে একটু ওরা রেডি হচ্ছে। তারপরে আমার বর এখানে পাঞ্জাবি পরে বসেছিল, ও মুখে কিছুই মাখেনি, তাই আমি একটু সিরাম মাখিয়ে দিচ্ছিলাম, কারণ ও এমনিতেও কিছু মাখতে চায় না মুখে। তা আজকের দিনে মুখটা একটু গ্লো না করলে হয়? আমি এত সুন্দর সেজেছি, ওর মুখটা যদি একদম ফ্যাকাশে থাকে তাহলে কি হয়, সারাদিন থেকে প্রচুর খাটাখাটুনি গেছে। তাই আমি একটু সিরাম মাখিয়ে দিচ্ছি যাতে ওর মুখটা একটু গ্লো করে। তারপরে চলো তোমাদেরকে দেখাই আমরা যে তিনজনে এত সুন্দর করে সাজলাম, আমাদের তিনজনের ফাইনাল লুক, আমার, রানিদির আর অনন্যার। তো কাকে সব থেকে বেশি সুন্দর লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি জানি আমাদের তিনজনকেই খুব সুন্দর লাগছে, তাও আমি মজা করে বলছিলাম যে আমাকে সুন্দর লাগছে না। তারপরে হচ্ছে এখানে অমিতদা রানিদি ফুল, কেক, সিঁদুর এইসব নিয়ে বাইরে টেবিল অ্যারেঞ্জ করা হয়েছিল, একটা সুন্দর করে ব্যাকগ্রাউন্ড সাজানো হয়েছিল একদম সিম্পলের ওপর থেকে, কারণ বেশি বড় করে হচ্ছিল না অ্যানিভার্সারিটা, জাস্ট ফ্যামিলির লোকজন নিয়ে একটু মজা করা হচ্ছিল আর কি। ওই জন্য একদম সিম্পলভাবে একটা কেক, মালা আর সিঁদুর এইসব এনে রাখলো টেবিলের ওপর, আর ওরাই সবাই মিলে একটু ব্যাকগ্রাউন্ডটা সাজিয়েছে সুন্দর করে। তারপরেই হলো আর এক কাণ্ড, আমার হাতে পান পাতা দিয়ে বললো আমাকে নাকি পিঁড়িতে করে পান পাতা আমি হাতে করে নিয়ে আমাকে নিয়ে যাবে, কারণ আমার বিয়েটা তো সেরকমভাবে হয়নি, তাই ওদের ইচ্ছা হয়েছে আমাকে এরকমভাবে নিয়ে যাবে। তাই এখন বলছে যে তুই পান পাতাটা ধর, আমরা পিঁড়ি নিয়ে আসি। তারপরে ওরা পিঁড়ি নিয়ে এসে আমাকে তুলেছে পিঁড়ির ওপরে, আমাকে তুলেছে অমিতদা, পরিমলদা আর অভিদা, তিনজনে মিলে আমাকে তুলেছে অনেক কষ্টে। আর সবাই খুবই আনন্দ করছিল, মজা করছিল, পাশ থেকে ইয়ার্কি ফাজলামো করছিল, আর আমার এত লজ্জা লাগছিল আর হাসি পাচ্ছিল বলারই মতন না। তারপরে ওর সামনে আমাকে নিয়ে গেল, আমার থেকে বেশি ও লজ্জা পাচ্ছিল।
আর আমারও সত্যিই খুব লজ্জা লাগছিল। তারপরে সবাই আমাকে বলছিল পান পাতাটা সরা সরা, কিন্তু তাও আমার লজ্জা লাগছিল। একটা বছর হয়ে গেছে কিন্তু এইসব রিচুয়ালগুলো তো করিনি, তাই জন্য একটু লজ্জা লাগছিল। তো আমাদের বাকি রিচুয়াল আর রিয়াকশানগুলো তোমরা নিজেরাই দেখে নাও।
এই উলু দে রে, উলু দে।
আগে হেসে নিচ্ছে।
পরে কিন্তু তোর নামে
তুই একটা ভেতর দিকে গেলা, তুই উপর দিকে গেলা।
আমি এক পায়ে দাঁড়িয়ে না মাথা।
হ্যাঁ, এরকম হ্যাঁ,
এই তো।
এবার মালা তুলে নাও, বের করো। হ্যাঁ, এবার ওরকম সেরকম সেম সেম ভাবেই হবে। কবার?
তিনবার বিয়ে করেছে ভুলে গেছে।
তিনবার, তিনবার। না না, বলতে বলতে জানো তুমি।
আরে আমি বল, এক্সপিরিয়েন্স যারা আছে তারা বল। তিনবার না সাতবার না ছবার?
তিনবার, তিন 25 বার। ও করতেই চাচ্ছে না।
এবার সিঁদুর পরিয়ে
আরে এটা তো পেটটা ধর। ভয় পাচ্ছিস নাকি? কোথায় পড়ে? ওরকম কেন? ওরকম। আরে ঘুরে যা, ঘুরে যা, সামনাসামনি। তুই এদিকে আগিয়ে আয়, তুই এরকম দাঁড়া, এরকম দাঁড়া। এবার পড়া।
ফটো তোল, সবাই ভিডিও করছিস।
এই ক্যামেরার দিক তাকাও, অজয়, এদিকে তাকাও। নাকে পড়েছে, নাকে পড়েছে।
তিনবার, তিনবার, তিনবার। তো উলু দে কেউ।
এ উলু দেবার কেউ নেই, তোমরা কেউ কি আলু
আমি পারি না। এ নমস্কার কর, নমস্কার কর।
নে, সব হচ্ছে, সব হচ্ছে।
Birthday to you.
এই হ্যাপি বার্থডে,
এই কাছাকাছি দাঁড়া। Happy birthday to you.
কেউ হ্যাপি বার্থডেই বলছে না।
অল্প খা, আমি খাবো তো।
ভালো করে খাবা, ভালো করে। এ বাবা, এ আজকের দিনে একটুখানি করে খাচ্ছে, মানে ডায়েট কন্ট্রোল করছে মনে হচ্ছে কঙ্কনা।
কঙ্কনা
তো ফাইনালি সব রিচুয়াল কমপ্লিট হলো। তোমরা সকলেই দেখতে পেলে কত আনন্দ করলো সবাই, কত ইয়ার্কি মজা করলো। তারপর আমি সকলকে হাই বলতে বলছিলাম, কারণ সকলে চলে এসেছিলো। দেখো দাদা, দিদি আর ওই যে আমার দেওর আকাশ, এটা হচ্ছে আমার বড় ভাসুর, দাদা হয় আমার। আর তারপরেই দেখতে পাচ্ছ কত মজা হচ্ছে। এখানে মেশো নাচ করছিল আর ওইদিকে অনেকেই খেতে বসে গেছে।
আর মেশো আমাদের বলছিল যে যখনই আমি নাচ করি তখনই ক্যামেরা নিয়ে চলে আসে। তারপরে আমরা সকলে মিলে নাচ করছিলাম। এখানে আমি, অনন্যা, রানিদি, মণি, আমার ছোট ননদ অনু, তারপরে দিদি, আমরা সকলেই এখানে নাচ করছিলাম। আর তোমরা গেস করে বলো তো আমরা কী গানে নাচ করছিলাম। তো নাচ টাচ করার পর ফাইনালি এখন আমরা খেতে বসেছি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফ্যামিলি মেম্বাররা মিলে খেতে বসেছি। আর এখন বাজে হচ্ছে রাত 1টা। ইয়েস গাইজ, এখন বাজে হচ্ছে রাত 1টা আর এখন আমরা খেতে বসেছি অনেক ধকলের পর। ফার্স্টেই দিয়ে দিয়েছে ডিমের ডেভিল আর স্যালাড। তারপরে আমি এখানে আকাশকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগছে খেতে, তখন আকাশ বলছে ভেরি ভেরি নাইস। আর আমি দাদাকে বলছিলাম যে কেমন লাগছে খেতে, দাদা বলছে দাঁড়া আমি সবটা আগে খেয়ে নিই, তারপর আমি তোকে জানাচ্ছি কেমন হয়েছে সব খেতে। তারপরে এখানে দাদা বলল যে তুই একটু ওকে খাইয়ে দে, ও তোকে খাইয়ে দিক, আমরা একটা ভিডিও নিই যেটা স্মৃতি হিসাবে থেকে যাবে। তাই আমি একটু ওকে খাইয়ে দিচ্ছিলাম, ও আমাকে একটু খাইয়ে দিচ্ছিলো ডিমের ডেভিলই। এত কিছুর পরে আর এনার্জি ছিল না, তো তাও ভিডিও ক্লিপের জন্য একটু নিয়ে রাখছিলাম। দেন তারপরে খাওয়া দাওয়ার পর এখন বাজে 2টো। আর এখন হচ্ছে আমরা ফটোশ্যুট করছি। সবাই চলে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, আর এখন আমরা ফটো তুলছি। একটু এনার্জি নেই ফটো তোলার, কিন্তু তাও তুলছি, কারণ একটাও আমরা ফটো তুলিনি আগে। তারপর এখানে আমরা চেঞ্জ করে নিয়েছি, আর এখন হচ্ছে মেকআপ তুলবো, চুলের কাটা সব খুলবো। আর আমাদের অবস্থাটা ঠিক এমন হয়ে রয়েছে, খুবই ক্লান্ত। আর এখন বাজে হচ্ছে রাত 3:30, এখনও আমরা এইসব করে যাচ্ছি। তো গাইস আর এনার্জি নেই, ভিডিওটা এই অবধি স্টপ করছি। আমাদের অ্যানিভার্সারি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।